আমাদের অসংখ্য গাভী প্রতিদিন সারা বাংলাদেশ চলে যায়। আমার অসংখ্য খামারি ভাইয়েরা আসছে, সবাই গাভী সংগ্রহ করছে। আরো অনেক ভাইয়েরা অপেক্ষায় আছে। আমরা কোন গরু কত কত টাকা বিক্রয় করলাম আমাদের ভিডিওর সাথে থাকুন।
এইবার আটবার গরু নিছি, কিন্তু গরু আলা দিলে যতটুকু দুধ বলে তা নিয়ে দুধ একটু বেশি হয়, কম হয় না। পানি মানুষ ঠকায় না, ঠকায় না দেখে আল্লাহ দিলে পানির মানুষ কাস্টমার আয় বালা।
জি,
আমরা এই জান্নাত ডেইরি ফার্ম থেকে ইতিপূর্বে আমরা গরু নিয়ে গেছি। মালিক যে নির্দিষ্ট কথা বলেছিল সেই মোতাবেক আমার গরু এখনো ভালো আছে এবং সেইভাবে আমরা লাভবান হয়ে আসতেছি। এর পরিপ্রেক্ষিতে আমি নিজেই অন্য কোনো ফার্ম থেকে গরু না ক্রয় করে এই দূর দূরান্তে আসে আমি গরু আবার নতুন করে ক্রয় করে আমি নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের অসংখ্য গাভী প্রতিদিন সারা বাংলাদেশ চলে যায়। আমার অসংখ্য খামারি ভাইয়েরা আসছে, সবাই গাভী সংগ্রহ করছে। আরো অনেক ভাইয়েরা অপেক্ষায় আছে। আমরা কোন গরু কত কত টাকা বিক্রয় করলাম আমাদের ভিডিওর সাথে থাকুন। যে কটা বানতে পারছি ওই কটা ভিডিও দেখাবো, পরবর্তীতে আরো দেখাবো। এটা যাবে আমাদের, এটা যাবে ঢাকা সাভার, এটা বিশ প্লাসের গাভী, বিশ থেকে তেইশ করবে। এটা প্রথম বিয়ান। আমার যাবে রৌমারি, আমার গ্রামের লোক। এটা প্রথম বিয়ানে বিশ থেকে বিশ প্লাস করবে, এগুলো পরের বিয়ানে পঁচিশ প্লাস করবে, দুই দাঁত বয়স। এটা যাবে পঞ্চগড়, আমার পুরাতন খামারি, এটা আমার পুরাতন খামারি পঞ্চগড়, ওনা আগে গরু নিয়ে গেছে। এটা বিশ থেকে বিশ প্লাসের। এটা আমাদের এর আগে সাতবার গাভী সংগ্রহ করছে। এটা যাবে আমাদের রূপগঞ্জ, এটা গাব চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। এই দুইটা যাবে আমাদের, এটা আর এটা, এই দুইটা যাবে আমাদের, এই দুইটা যাবে আমাদের সন্দ্বীপ। এটা চব্বিশ পঁচিশের, এটা বিশের। এগুলোর সাথে কিন্তু অনেক দামি দামি বাচ্চা আছে, একদম হাই হাই বাচ্চা আছে। বাচ্চাগুলো বাঁধার জায়গা নাই, আমি দেখাই দেই। দেন গরুর শেপ দেখেন, ব্রিড দেখেন, কোয়ালিটি দেখেন, সব এ ক্লাস গরু। যারা গাভী কিনবেন, বাচ্চা দেওয়া গরু। এটা প্রথম বিয়ান, এটা প্রথম বিয়ানে পঁচিশ থেকে আঠাশ করবে, এটা পরে বিয়ানে চৌত্রিশ প্লাস করবে। এটা যাবে আমাদের নরসিংদী, অনেক ডবল বডির গরু। এটা যাবে আমাদের আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া। এটা আমাদের বাইশ তেইশের গাভী, ফার্স্ট ক্লাস মানের গাভী। এটা বিশ কেজির গাভী যাবে। এটা আমাদের পুরাতন খামারি, ওনারা একেবারে সাতবার গরু নিচ্ছে, রূপগঞ্জ। এটা যাবে আমাদের কুমিল্লা, এই আঙ্কেল আমার দুই মাস আগে গরু নিয়ে গেছে, এটা যাবে কুমিল্লা। এটা আমার পুরাতন খামারি, এটা করবে আঠারো থেকে বিশ, ফার্স্ট ক্লাস গাভী, শঙ্কর ফ্রিজিয়ান। কোনটা কতটা বেচি পরে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়েরা আসে। পরশুদিন আমার পঁয়ত্রিশটা গাভী সেল হয়েছে, কালকেও আমার বিশ প্লাস গাভী সেল হয়েছে। আজকে অসংখ্য ভাইয়েরা আসছে গাভী সংগ্রহ করতে, সবাই গাভীগুলো সংগ্রহ করছে। আসলে সবার সাথে কথা বললে কথা বলে শেষ করা যাবে না, আমি পরে বলে দেবো কোনটা কত টাকা বিক্রি করছি। ভাইয়া সবার উদ্দেশ্যে আপনি কিছু বলেন। এটা এর আগে সাতবার গরু নিয়ে গেছে আমার কাছে।
আসসালামু আলাইকুম। আমি এইবার আটবার গরু নিছি, কিন্তু গরু আলা দিলে যতটুকু দুধ বলে তা নিয়ে দুধ একটু বেশি হয়, কম হয় না। পানি মানুষ ঠকায় না, ঠকায় না দেখে আল্লাহ দিলে পানির মানুষ কাস্টমার আয় বালা।
জি আচ্ছা, আমরা আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল এর আগে যে গরু নিয়ে গেছেন, অর্থাৎ গরু নিয়ে গেছিল, দুধ ঠিক আছে তো?
আসসালামু আলাইকুম। আমরা এই জান্নাত ডেইরি ফার্ম থেকে ইতিপূর্বে আমরা গরু নিয়ে গেছি। মালিক যে নির্দিষ্ট কথা বলেছিল সেই মোতাবেক আমার গরু এখনো ভালো আছে এবং সেইভাবে আমরা লাভবান হয়ে আসতেছি। এর পরিপ্রেক্ষিতে আমি নিজেই অন্য কোনো ফার্ম থেকে গরু না ক্রয় করে এই দূর দূরান্তে আসে আমি গরু আবার নতুন করে ক্রয় করে আমি নিয়ে যাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের এই ভাইয়েরা, এই ভাই হলো রৌমারীর, এই ভাই হলো ঢাকার, ইনি পঞ্চগড়ের, তুমি কোন জায়গার? সাভার রেডিও কলোনি ভাইয়া, এটা রূপগঞ্জের ভাইয়া, এটা আমার নরসিংদী ভাইয়া। এই ভাইয়া খুবই ভালো খামারি উনি।
আসসালামু আলাইকুম, আমি নরসিংদী থেকে আসছি, আমার বাসা নরসিংদী শিবপুর।
জি,
তো যারা ভালো গাভী কিনবেন, আমার এলাকার উদ্দেশ্যে আমি বলতেছি, রুবেল ভাই একজন ভালো মানুষ। আমি আজকে বিগত চার মাস যাবত ওনার ভিডিও দেখতেছি, দেখা আত্মবিশ্বাস আসছে ওনার প্রতি। আসছি, আমি একটা গাভী নিছি, আশা করি ওনার কথা কাজে আমি মিল পাবো এবং নেক্সটে আরো আমি গাভী নিব। আমার শেড তৈরি করা আছে, প্রথম দিয়ে আমি শুরু করা, আমি নতুন খামারি এবং সবাইকে বলবো এটা একটা ভালো খামারি, ভালো প্রতিষ্ঠান, আপনারা প্রতারিত না হয়ে রুবেল ভাইয়ের কাছে আসবেন, আপনারা ভালো জিনিস পাবেন।
একটা জিনিস মনে রাখবেন, একটা গাভী বিশ কেজি দুধ হবে, না হয় যদি দশ কেজি দুধ হয়, গরু যদি মাংনা দামে কিনে লাভ নাই, দুধ হলে গরুতে লাভ, যদি দুধ কম হয় গরুর দাম পড়বে পাঁচ লাখ, তা পাঁচ লাখ টাকা দামের গরু বাংলাদেশে নাই। এটা আমার ঢাকার খামারি, এটা হলো আমাদের কোথায়? ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়া, এটা ব্রাহ্মণবাড়িয়া, এটা আমাদের ঢাকা রূপগঞ্জের ভাইটা, এটা আমাদের গ্রামের রৌমারীর ভাইয়া। আমাদের আসেন, এই ভাইয়া আমাদের সন্দীপ, সন্দীপে আমার অনেক গাভী আছে, ওনারা দুটো ভালো গাভী নিছে। কোনটা কত টাকা আমি দামগুলো বলে দিচ্ছি, আমাদের ভিডিওর সাথে থাকুন। এটা আমাদের বিশ প্লাসের গাভী দুই লাখ ষাট হাজার টাকা, এটা দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দুই দাঁত বয়স বিশ কেজি দুধের গাভী, এটা পরবে পঁচিশ প্লাস করবে। এটা বিশ থেকে বিশ প্লাসের গাভী দুই লাখ একষট্টি হাজার টাকা, এটা চার দাঁত প্রথম বিয়ান চব্বিশ পঁচিশ করবে দুই লাখ ষাট হাজার টাকা। এই দুটো হলো পাঁচ লাখ ষাট হাজার টাকা, এটা চব্বিশ পঁচিশ, এটা বিশের, এটা পঁচিশ থেকে আঠাশের গাভী প্রথম বিয়ানে, পরের বিয়ানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করবে তিন লাখ দশের। এটা হলো দুই লক্ষ কত পঁয়ষট্টি হাজার, দুই লাখ পঁয়ষট্টি হাজার। এটা হলো দুই লাখ ষাট হাজার বিশ থেকে বিশ পঁচিশের। এটা আঠারো কেজির গাভী, এই কাকা তো তারাই নেই ভিডিওর মধ্যে। এটা হলো দুই লাখ তিরিশ হাজার টাকার গাভী, এটা দুই লাখ আটত্রিশ হাজার টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা গাভী কিনবে যোগাযোগ করবেন। আমাকে অনেকে ফোন দেন, ফোন ধরতে পারেন, অনেক গ্যাঞ্জামে থাকি। উপরের নাম্বারে না ধরলে নিচের নাম্বারে ফোন দিবেন এবং কথা বলে চলে আসবেন, ইনশাল্লাহ গাভী কিনতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।